আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই দেখছেন, যেভাবেই দেখছেন, আমি তারিকুল ইসলাম তারেক পেজ থেকে আপনাদের সঙ্গে আছি, সাথে আছি, সেই প্রত্যাশায় আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ওয়ালটন প্লাজা। ওয়ালটন যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য এবং এই ওয়ালটনের যে কি ঈদ উপলক্ষে এই যে সামনে যে আপনি রোজার ঈদ এবং কুরবানির যে ঈদটা আসছে, সেই ঈদ সম্পর্কে ওয়ালটন এই বাংলাদেশি দেশীয় পণ্যের যে কি ছাড় আপনারা পেতে যাচ্ছেন সেই সম্পর্কে আজকে আমি তারিকুল ইসলাম তারেক আপনাদেরকে নিয়ে হাজির হয়েছি। রেফ্রিজারেটর ফ্রিজ থেকে শুরু করে অন্য অন্য দেখুন আপনারা অন্য অন্য যেই সামগ্রীগুলো আছে আপনারা পেয়ে যাবেন। এছাড়া থাকছে 6 মাসের নগদ মূল্যে 3 বছরের কিস্তিতে ক্রয়ের সুযোগ। এছাড়া 3 মাসে যারা এই কিস্তি পরিশোধ করতে পারবে তাদের জন্য আছে 5% ডিসকাউন্টের সুযোগ রয়েছে। এখানে সর্ব ধরনের কাস্টমারের জন্য আসলে এই দেশীয় পণ্যটিকে ঈদ উপলক্ষে বিশেষ আকর্ষণ হিসাবে ছাড় দিয়েছে ওয়ালটন স্মার্ট প্লাজা। কি কিনতে এসেছেন?
Rice cooker.
এখন ঈদ উপলক্ষে কেমন ভাবছেন যে কেমন ছাড় দিচ্ছে?
খুবই ভালো।
ভালো। আর ওয়ালটন পণ্যের সম্পর্কে কিছু বলুন।
ওয়ালটনের প্রোডাক্টগুলো খুবই উন্নত মানের। এখান থেকে প্রোডাক্ট নিয়ে খুবই স্বাভাবিকভাবে আমরা ব্যবহার করতে পারি। এটার সুযোগ সুবিধা অনেক। এখান থেকে একমাত্র আমাদের সুযোগ সুবিধা দিতেছে।
তো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এই ঈদ উপলক্ষে বাচ্চু মণ্ডল কমপ্লেক্স শ্রীপুর পৌরসভার নিকটবর্তী একেবারে ওয়ালটন প্লাজা স্মার্ট প্লাজাতে চলে আসুন। এবারে ঈদ আপনার মতন করেই আপনি স্বাচ্ছন্দ্যে এই ওয়ালটন পরিবারের সাথে ঈদ কাটুক সেই প্রত্যাশায় তারিকুল ইসলাম তারেক আজ এ পর্যন্তই।
ওয়ালটন সামগ্রীও আমাদের কাছ থেকে সকল প্রকারের সুযোগ সুবিধা পাবে, ওভার ডিসকাউন্ট হবে, সকল প্রকারের জন্য আপনারা আসতে পারেন।
শ্রীপুর থেকে বলছি ইব্রাহিম খলিল। ঈদ উল ফিতর উপলক্ষে ক্রেতা সাধারণকে জানাই সাদর আমন্ত্রণ। এখান থেকে যে কোনো পণ্য আপনারা সহজ শর্তে নিতে পারবেন।